আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। Mobile and cover releted এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিক্সে Realme C12 নিয়ে কথা বলবো। আজকের C12 অসাধারণ ক্যাটাগরির কিছু প্রপার্টিস, কিছু বৈশিষ্ট্য, কিছু ধার্মিকতা, কিছু গুণাগুণ নিয়ে চলে এসেছে। আজকের এই ভিডিও টপিক্সে আমি আপনাদের সামনে আলোচনা করব Realme C12 কার কার পছন্দ, Realme C12 কার কার পছন্দ। আজকের ভিডিওর টাইটেল বা থাম্বনেইল হবে Realme C12 কার কার পছন্দ। তো চলুন, চারটি সেটআপমেন্টের ক্যামেরার সংমিশ্রণে তৈরি। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেখতে পাচ্ছি, পাশে ফ্ল্যাশ দেখতে পাচ্ছি এবং রিয়েলমির type C charging port, sorry এখানে টাইপ বি চার্জিং পুট করেছে। সিঙ্গেল স্টুডিও স্পিকার আছে, পাশাপাশি 3.5 mm headphone Jack আছে। রিয়েলমির লোগোটা আমরা কিন্তু চমৎকারভাবে দেখতে পাচ্ছি ভিউয়ার্স। রিয়েলমির লোগো, এই লোগোগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো জানি না আজকের ভিডিও টপিক্সটি আপনাদের কেমন লাগবে। আশা করি আজকের ভিডিও টপিক্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যত্ন সহকারে তৈরি করা হয়েছে, মেড করা হয়েছে, কন্টেন্ট ক্রিয়েট করা হয়েছে। এই কন্টেন্ট ক্রিয়েটটা অবশ্যই আপনারা দেখবেন যে Mobile and cover releted এই চ্যানেলে এমন কোনো ভিডিও নেই যে স্মার্টফোনের ভিডিও রিভিউগুলো করা হয় না। ইতিপূর্বে কিন্তু ওয়ান প্লাসের কিন্তু গ্রিন লাইন পড়ে এরকম একটা ভিডিও কিন্তু আপলোড করেছি, কেন ওয়ান প্লাস মোবাইলে গ্রিন লাইন পড়ে বা এটা পড়ার কারণগুলো কি কি, এ সম্পর্কে কিন্তু একটি ভিডিও আমি ফাইন্ড আউট করেছি, একটি ভিডিও কিন্তু আমি আপলোডেড করেছি আপনাদের জন্য। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলো কেয়ারিং সহকারে দেখবেন। অনেকে আছে ভিডিওগুলো স্কিপ করে করে দেখে, বাট কিচ্ছুই বুঝতে পারে না। একটা ভিডিও যখন আপনারা ক্লিক করেন, সে ভিডিওতে কি বলছে, টাইটেল থাম্বনেলের সাথে ভিডিওটার সামঞ্জস্য বা মিল কতটুকু রয়েছে, এই বিষয়গুলো দেখতে হবে। দেখার পর কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন। তো Realme C12 কার না পছন্দ বা কার কার পছন্দ, আজকের ভিডিও থাম্বনেল বা টাইটেল দেখে বুঝছেন Realme C12 কার কার পছন্দ বা কার না পছন্দ। তো চলুন, এর 4 64 র্যাম রোমের পাশাপাশি ব্যাটারির ওয়াট হিসেবে, ব্যাটারির ব্যাকআপ হিসেবে 5000 ব্যাটারি ব্যাকআপ কিন্তু এখানে আমরা দেখতে পাবো। এবং র্যামের কারণে কিন্তু সেটগুলো, স্মার্টফোনগুলো কিন্তু অত্যন্ত ফাস্ট হয়, দ্রুত হয়। যারা ভিডিও ক্রিয়েট করে, ইউটিউবে ক্রিয়েটর ভিডিও ক্রিয়েট করে, যারা ফেসবুক বা ফেসবুক পেজে যারা ভিডিও আপলোড করে, তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সেটআপমেন্টটা অসাধারণ করেছে। ক্যামেরার সেটআপমেন্টের কারণে কিন্তু বা ক্যামেরা মেগাপিক্সেল ভালো হওয়ার কারণে কিন্তু সেই ভিডিওগুলো আপনারা ভিডিও যেগুলো ক্রিয়েট করবেন এগুলো কিন্তু চমৎকার হবে, শ্রুতিমধুর হবে। এখন কথা হচ্ছে এই ফোনে ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো প্রবলেম বা দোষ ত্রুটি আছে কিনা। ভিউয়ার্স, কোনো প্রকার ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো দোষ ত্রুটি নেই। আজকে Realme C12-তে কোনো প্রকার খুঁত নেই। ব্লু কালারের সেট দেখতেই পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আর সামনে কিন্তু ভিউয়ার্স, সামনে দেখলে হয়তো বা মন একটু খারাপ হয়ে যেতে পারে ভাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু গরিলা ফেটে গিয়েছে, বা টাচটা কিন্তু অক্ষত আছে, সুন্দর আছে, ভালো আছে। এখানে কিন্তু গরিলা ফেটে যাওয়ার জন্য সেটটা দেখতে একটু বিশ্রী লাগছে। গরিলা মাত্র 50 থেকে 100 টাকা দাম, এর মধ্যে আপনারা চেঞ্জ করলে নতুন হয়ে যাবে ভিউয়ার্স। তো কাদের কাদের লাগবে প্লিজ কমিউনিকেট করো। আর Mobile and cover releted এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবে সবাই।
নিত্য নতুন ভিডিও রিভিউ কিন্তু এই চ্যানেলে আপলোডেড করা হয়, আপনারা দেখবেন। যাদের যাদের এ ধরনের ফোন দরকার, অল্প বাজেটে যারা বাজেট, তাদের জন্যই কিন্তু এই ফোনগুলো, এই রিভিউগুলো অত্যন্ত দরকারি। কেননা এই ফোনগুলো বাজারে মার্কেট প্রাইস কত জানেন? 15,000 টাকা। 15,000 টাকা কিন্তু কম টাকা নয় ভিউয়ার্স, অনেক টাকা। তো যারা মনে করছেন যে আমার 5 থেকে 6 হাজার টাকা বাজেট, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের 5 থেকে 6 হাজার টাকা বাজেট, তারা কিন্তু নিঃসন্দেহে কিন্তু এ ধরনের স্মার্টফোনগুলো কিনতে পারে। ইন্টারনাল এক্সটার্নাল কোনো প্রকার সমস্যা নেই। শুধু এখানে দেখতে পাচ্ছ গরিলাটা একটু ফেটে গিয়েছে। এখানে সিম রিজেক্টর পিন দিয়ে আপনারা সিমটি আপনারা এখানে প্রবেশ করাবেন। সিম রিজেক্টর পিন আছে এখানে, ভলিউম আপ, ভলিউম ডাউন, ঠিক আছে, পাওয়ার বটন সব কিছুই কিন্তু ওকে আছে, কোনো প্রকার ডিস্টার্ব বা প্রবলেম নেই। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে মূল্যবান কমেন্ট করে জানাবেন। Mobile and cover releted আপনাদের সহযোগিতার চ্যানেল, আপনাদের ভালোবাসার channel, mobile and cover related চ্যানেলকে সবাই ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবে, অল নোটিফিকেশান বাজিয়ে রাখবে, যাতে ভিডিও আপলোডেড করার সাথে সাথে সেই ভিডিও আপনাদের মোবাইল স্ক্রিনে চলে যায়। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিও টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।